যেমন আগুনের তৈরি শয়তান, এটা আল্লাহু আকবার শুনলে ভাগে। আগুনের তৈরি ইবলিশ শয়তান, এটা লা হাওলা ওয়ালা কুওয়াতা, এটাকে মিসাইল ক্ষেপণাস্ত্রের চাইতেও ইবলিশ বেশি ডরায়। আপনি যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা বলবেন, তখন সে শুধু 120 মাইল গতিতে আপনার কাছ থেকে ভেগে চলে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু মানুষ যেটা শয়তানের তরিকায় সবক নিয়েছে, শয়তানের মুরিদ হয়েছে, শয়তানের এতাআত আনুগত্য করেছে, এই মাটির তৈরি মানুষ শয়তান থেকে বাঁচা কিন্তু এত সহজ না। ভাই, এটা আল্লাহু আকবারও মানে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা বললেও ভাগে না, বরং আরো চেপে চেপে বসে, ঠিক কিনা বলেন? সমাজের এই মানুষগুলো যারা ইবলিসের পক্ষে কাজ করে, শয়তানের ফেভারে কাজ করে, এদেরকে আল্লাহ পাক কোরআনে বলেছেন শায়াতিন আল ইনসে, এগুলো মানুষ শয়তান, এগুলো মানুষ শয়তান। ইউহি বাদুহুম ইলা বাদিন জুখরাফাল কাউলে গুরুরা। এই মানুষ শয়তানেরা আগুনের তৈরি ইবলিস শয়তানের চাইতেও সমাজে সংসারে বেশি ক্ষতি করে, বেশি বিপর্যয় সৃষ্টি করে। তাহলে মানুষ শয়তান যারা, তারা ইবলিস যে মানুষের ঈমান স্বীকার করে, ঈমান স্বীকার করে, এই মানুষ শয়তানগুলো ইবলিসের পালা ঘুঘু পাখি, ইবলিসের পালন করা ঘুঘু পাখি। আমাদের ছোট্টকালে এই জনপদে, এই দেশে বহু রকমের পাখি ছিল নাকি? ঘুঘু ছিল, ডাহুক ছিল, এটা ছিল, এটা ছিল, বহু রকমের। এখন কিন্তু সবাই হয় মরে গেছে না হিজরত করেছে, দুইটার একটা, দুইটার একটা। বহু রকমের পশু ছিল, পশু, এখন কি সেগুলো আছে? বেশি খাইতে চাইলে অল্পের নাগালও পাওয়া যায় না, আমরা বেশি খাবো। এই জন্যে ধানের সাথে বিষ দিয়েছি, চাষের মধ্যে পয়জন বিষ মিশিয়েছি। ওই বেচারারা অজ্ঞ, কিছু বোঝে না, এগুলা খাইয়াটাই একদল মরেছে। আবার ফড়িং থেকে শুরু করে বহু পোকামাকড়, কীট পতঙ্গ, এগুলা মরেছে। আবার এই রাসায়নিক সার এবং কীটনাশক ঔষধ এগুলো দিতে দিতে আমাদের ধানের জমিনগুলা বাঞ্জা হয়ে গেছে, বন্দা হয়ে গেছে।
এখানে মাছে ডিম দিলে সেই ডিম পচে যায়, সেগুলো আর ফুটে না। মাছের বাচ্চা দিন দিন বেড়ে যাচ্ছে নাকি বেড়ে যাচ্ছে? জোরে বলেন। হ্যাঁ, একটা দিক স্বীকার করতেই হবে, সে আমাদের কালে এক কানি জমি মানে 80 কড়া, 80 কড়া 120 ডিসিম, এই 80 কড়া জমিনে যদি 20 মণ ধান হইতো এক কানিতে 20 মণ, বুড়াদের খুশি, আল্লাহ নিজের হাতে দিছে, গন্ডামণি হয়েছে, আল্লাহ নিজের হাতে দিছে, গন্ডামণি হয়েছে। এখন এই বুড়া বুড়ি পরামর্শ করে যে আমরা এখন এই ধান পেকেছে, ধান সিদ্ধ করছি, শুকাবে, কোন দিন চাল তৈরি হবে, তাহলে যেদিন নতুন ভাত খাবো এদিন একজন হুজুর দাওয়াত দেব। কি এখন তার হুজুর টুজুর লাগে না, এখন খতনা করতে ওস্তাও লাগে না, নিজেরা নিজেরা সব খালাস, ঠিক কিনা বলুন? এখন সেই এককানি জমিতে, 80 কড়া জমিতে এক বছরে কত মণ ধান পাওয়া যায়?
50, 60, 70।
যদি দো ফসলি হয় 80 80 160 মণ, কি 160 মণ। আর তিন ফসলি হইলে তো আরো 80, এর সাথে যোগ হবে। পাকিস্তান আমলে আমি যখন আলেম ক্লাসে পড়ি, আলেম দাখিল পাশ করেছি, 60-এর দশক তখনও শুরু হয়নি, গত শতাব্দীর আলেম ক্লাসে ভর্তি হয়েছি। তখন আইয়ুব খান ছিল তখনকার পাকিস্তানের প্রেসিডেন্ট, আপনারা নাম জানেন অন্তত, ইতিহাস না জানলেও। আর পূর্ব পাকিস্তানে মোনায়েম খান, তিনি ছিলেন আইয়ুব খানের খাস খলিফা, খাস গভর্নর আর কি, গভর্নর। তো রায়পুর আলিয়া মাদ্রাসায় মোনায়েম খান এসেছে একবার, তখনকার পূর্ব পাকিস্তানের গভর্নর। আর আইয়ুব খানের সময় কিন্তু প্রথম পারিবারিক আইন, বার্থ কন্ট্রোল, এইটা পাকিস্তানে প্রথম চালু হয়েছিল। মোনায়েম খান পূর্ব পাকিস্তানের তখনকার গভর্নর বক্তৃতা করতে করতে এক পর্যায়ে বলল যে খাদ্যের দাম যেভাবে বাড়তেছে, এখন থেকে আগামী কয়েক বছর পরে সোনা দিয়াও দানা কিনতে পাওয়া যাবে না, সোনা দিয়াও দানা কিনতে পারা যাবে না। আপনারা সবাই জন্ম নিয়ন্ত্রণ বার্থ কন্ট্রোল করেন, ভাই দূরে যাওয়ার দরকার নাই। আমাদের এই পাশে এশিয়ার আরেকটা দেশ, সর্ব উত্তরের চায়না। চায়না 1974-এ চীন সরকার প্রথম জন্ম নিয়ন্ত্রণ বার্থ কন্ট্রোল করেছিল, বার্থ কন্ট্রোল জন্ম নিয়ন্ত্রণ। সেটা করে তারা আইন করেছিল, চীনের জনসংখ্যা দিন দিন বেড়ে চলছে, এইভাবে যদি বাড়ে তাহলে রিজিকের অভাব হবে, অন্নের অভাব হবে। চীন সরকার তখন বলেছিল, এখন থেকে কোনো পুরুষ বিয়ে করার পরে সন্তান নিতে পারবে না, সন্তান জন্ম দিতে পারবে না, কোনো নারী সন্তান গর্ভে নিতে পারবে না। এটা চলল। চলার পরে 2015 অনেক বছর মাঝখানে কিন্তু চীনের যখন আদমশুমারি হলো, তখন তারা দেখলো তাদের জনসংখ্যা আগে যা ছিল 1974-এ তার চাইতে প্রায় 1/3, 3 ভাগের 1 ভাগ কমে গেছে। তারা চিন্তায় পড়ে গেল। চিন্তায় পড়ে কি করা যায়, কি করা যায়। 2015-তে তারা বলল, প্রত্যেক বিবাহিত নারী পুরুষ তারা এখন থেকে দুইটা সন্তান নিতে পারবে, দুইটা, ছেলে হোক বা মেয়ে হোক। কেউ কেউ দুইটাই যথেষ্ট, কেউ কেউ লেখে একটি যথেষ্ট। এইটা করলো। 2021-এ তারা আবার হিসাব করলো, আদমশুমারি করার পরে দেখলো তাদের জনসংখ্যা একজনও বাড়ে নাই। এখন শূন্যের জায়গায় দুইটা জন্ম দিতে পারবে, এই লাইসেন্স দিয়েও দেখে যে একজনও বাড়ে নাই। 2021-এ চীনা সরকার আবার বলল, এখন থেকে চীনের যত নাগরিক আছে তাদের জন্য একটা দুইটা নয়, তারা যত ইচ্ছা সন্তান জন্ম দিতে পারবে। এরপরে আবার তারা করেছে, অবিবাহিত তরুণ তরুণী নর নারী তারাও ইচ্ছা করলে মিলামিশা করে সন্তান জন্ম দিয়ে চীন গভর্নমেন্টের হাত শক্তিশালী করতে পারবে। অর্থাৎ জায়েজ না জায়েজ, যেইভাবে হোক আমাদের মানুষের দরকার, সংখ্যার দরকার।
2023, মাত্র 2 বছর কয়েক মাস। এখানে এসে যখন আবার তারা হিসাব করলো, হিসাব করার পরে দেখে যে আগের গণনায় যা ছিল, যত ইচ্ছা জন্ম দাও, এই অনুমতি দেওয়ার পরেও জনসংখ্যা গড়ে একজনও বাড়ে নাই। বুড়া যেগুলো আসিল মরে গেছে। সেনাবাহিনী, এটা সংখ্যা 6 আনা কমে গেছে, 16 আনার মধ্যে 6 আনা। কিভাবে কমছে? যারা আস্তে আস্তে বুড়া হয়েছে তারা টায়ার্ড হয়ে রিটায়ার করেছে। এখন নতুন প্রোডাকশন থাকলে তো লাইনে দাঁড়াবে নাকি? সেনাবাহিনী পুরা করবে। এখন ঘাটতি ঘাটতি, এখন তাদের সামরিক সৈন্য সংখ্যা কমে গেছে। এখন তারা চিন্তা করছে কি করা যায়, কি করা উচিত। কয়েকবার তারা মন্ত্রী পরিষদের মিটিং ডেকেছে, ডাকার পরে তারা সিদ্ধান্ত নিছে এখন থেকে চীনে যেই নর নারী স্বামী স্ত্রী তারা সন্তান জন্ম দিতে পারবে, 2 বা তার বেশি সন্তানের জন্ম দিতে পারবে, সেই পরিবারের খাওয়া, পড়া, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মৌলিক 5টা প্রয়োজন, ফান্ডামেন্টাল হিউম্যান রাইট, এটা চীন সরকার বহন করবে। এবারে স্কলারশিপ দেওয়া শুরু করেছে, প্রোডাকশন বাড়াও, এইবার তোমাদেরকে স্কলারশিপ দিলাম। তাহলে ওই যে প্রোডাকশন বন্ধ করেছিল, এখন স্কলারশিপ ঘোষণা করেছে, এইটা হলো সোহসেজদা। কি এটা হলো? সোহসেজদা। আল্লাহ আল্লাহ বলো ভাই, ফিরে এলাম গোড়ায়, আমেরিকা, ল্যাটিন আমেরিকা, সেই দিকে তাকান, নেট ইন্টারনেটের যুগ, উইকিপিডিয়া সার্চ করেন, বর্তমান দুনিয়ার দিকে একবার একটু গভীরভাবে নজর করেন। আমেরিকার গ্রামের পরে গ্রাম, বিল্ডিং আছে, বাড়িঘর পড়ে আছে, কিন্তু কোনো মানুষ। আবার আরেক এলাকায় কিছু গ্রাম, সেখানে গিয়ে যখন আদমশুমারি করেছে, পুরা একটা গ্রামে একটা কমিউনিটিতে, কমিউনিটি ওরা বলে, আমাদের এখানে ওয়ার্ড আছে না, ওয়ার্ড, ওয়ার্ডকে ওরা ইংরেজিতে বলে কমিউনিটি। এমন অনেক কমিউনিটি পাওয়া গেছে একটা ওয়ার্ডে যেখানে শতে শতে মানুষ ছিল, জন্ম নিয়ন্ত্রণ বার্থ কন্ট্রোল আইন করার পরে সেখানে পুরা গ্রামে বুড়া মানুষ পাওয়া গেছে 6 জন, 6 জন।
অন্যান্য গ্রামেরও এই অবস্থা। তাইলে এইবার আমেরিকা বলেন, আর আমেরিকার এখন প্রধান প্রতিদ্বন্দ্বী কিন্তু চায়না। এই দুইটা এখন বিশ্বের সুপার পাওয়ার। সোভিয়েত ইউনিয়ন ছিল, সেটা এখন নাই। আমেরিকার প্রতিদ্বন্দ্বী হলো চীন। এই দুইটা সুপার পাওয়ার। প্রথমে এসে এই দুইটার উপরে হিট করেছে এই জন্ম নিয়ন্ত্রণ, বার্থ কন্ট্রোল। আল্লাহর আইনে যারা বিশ্বাস করে না, আল্লাহর রিজিকদাতা এটা যারা বিশ্বাস করে না, তারা এই ধরনের পাগলা আইন আজ থেকে 50-60 বছর আগে তখনকার এই দেশের কোনো মানুষ এটা চিন্তাও করতে পারে নাই যে মধ্যপ্রাচ্যে, জাপানে, সাউথ কোরিয়ায়, সাউথ আফ্রিকায় বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ এত রেজেক সেখানে বাজেট করে রেখেছে। 60 বছর পর এখন দেখা যায় এই দেশের মানুষ, আমাদের মোট 17 কোটি মানুষের মধ্যে 1 কোটি 34 লক্ষ, 1 কোটি 34 লক্ষ মানুষ বিদেশে। কিন্তু সেই সময় এরকম ছিল না। কোনো বাড়ির কোনো মানুষ যদি ঢাকা চাকরি করত, ওর বাবা বিদেশে থাকে, তখন ঢাকা ছিল বিদেশ। কুমিল্লা চাকরি করলে বিদেশে থাকতো, এগুলারে তারা দেশ মনে করতো না। কিন্তু বিদেশে যে আল্লাহ এত রেজেক, আগামীতে এই দেশের মানুষ যখন বাড়বে তাদের রেজেকের এত বন্দোবস্ত আল্লাহ করে রেখেছেন, এটা 60 বছর আগে কি বোঝা গেছিল? আচ্ছা, 60 বছর আগে শুরু যেটা করেছি, এক কানি জমিতে 20 মণ ধান হইতো, এক কানি জমিতে 80 কড়া, 80 কাঠা, বছরে 20 মণ। আর এখন সেই জমিনে কত মণ? এক ফসল হইলে 80 মণ, দুই ফসলের কম তো জমিন আসলে খুব কম, তিন ফসলইও আছে। তাহলে মানুষ যেই হারে বাড়ছে, আল্লাহ বোধহয় রেজেক বাড়ায় নাই। জোরে বলেন। এই গেল এই একটা দিক। আরেকটা দিক হলো সোজা সাপটা হিসাব। আল্লাহর পরিকল্পনায় যারা বিশ্বাসী নয়, তারা মানুষের পরিকল্পনায় বিশ্বাসী। 60 বছর আগে আমাদের পদ্মা, মেঘনা, যমুনা, বঙ্গোপসাগরে চিংড়ি মাছ আসিল না? ইসা মাছ আসিল তো? বুড়িয়ারা কইতে হারব, ভাদ্র মাসে রাস্তাঘাট তো সেরকম আসিল না, পোল কালভার্ট আসিল না, জায়গা যায় সাক্কা আসিল। শাকের উপরে বই বুড়িয়ারা ইসা মাছ এক একটা হাতের মুঠে আসতো না, এত বড় বড় চিংড়ি মাছ। আর নদীতে তো কেনার মতো আসিল, কেনার মতো, কিন্তু ধরার মতো এত প্রযুক্তি, এত চিকন জাল, এত চালাক মানুষ তখন ছিল না।